আসসালামু আলাইকুম এভরিওয়ান, কি অবস্থা সবার, কেমন আছেন সবাই? আশা করছি সকলে ভালো রয়েছেন এবং সুস্থ রয়েছেন। সো আজকে নতুন আরেকটি ভিডিও নিয়ে চলে আসলাম। সো আজকের এই ভিডিওতে আপনাদেরকে দেখাবো যে কিভাবে আপনি আপনার ইনস্টাগ্রাম অ্যাকাউন্টের followers আনলিমিটেডভাবে increase করতে পারেন সম্পূর্ণ ফ্রিতেই। সো বরাবরের মতো আমি আরেকটি নতুন ওয়েবসাইট শেয়ার করবো, যেটার মাধ্যমে আপনারা আগের ওয়েবসাইটগুলোর মতো সম্পূর্ণ ফ্রিতেই আপনার ইনস্টাগ্রাম আইডিতে followers increase করতে পারেন, যে কোনো ইনস্টাগ্রাম আইডিতে, কোনো প্রকার ক্রেডিট, কোনো প্রকার টাকা, কোনো প্রকার হেসেল ছাড়াই। সো কীভাবে আপনি আপনার ইনস্টাগ্রাম আইডিতে followers increase করতে পারেন সেটা দেখাবো আজকের এই ভিডিওতে। I hope আপনাদের জন্য ভিডিওটা অনেক কার্যকরী একটা ভিডিও হবে। সো কথা না বাড়িয়ে চলুন আমরা আমাদের মূল ভিডিওতে চলে যাই। সো মূল ভিডিওতে যাওয়ার আগে ছোট্ট একটি রিকোয়েস্ট থাকবে, যারা এখন পর্যন্ত আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করে নিয়ে নিচ থেকে অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অল সিলেক্ট করে দিবেন। So without wasting any more time, let's start the video. So at first আমাদেরকে যে কাজটি করতে হবে, আমাদেরকে প্রথমত একটা ব্রাউজার ওপেন করতে হবে। আপনি যে কোনো ব্রাউজার ওপেন করতে পারেন। তো আমি এখান থেকে ক্রোম ব্রাউজারটা ওপেন করে নিচ্ছি। দেন সার্চ বার রয়েছে, সার্চ বারে চলে আসবেন। সার্চ বারে এসে এখানে আপনার একটা ওয়েবসাইট যেতে হবে। এই ওয়েবসাইটের লিঙ্ক আপনারা কমেন্ট বক্সে পেয়ে যাবেন, কমেন্ট বক্সে পিন করা থাকবে, সেখান থেকে ডিরেক্ট আপনারা ওয়েবসাইট ওপেন করতে পারেন। দেন আপনারা করবেন কি, ওয়েবসাইটে এন্টার করে দিবেন। সো এন্টার করে দেওয়ার পর এরকম একটা ইন্টারফেস আসবে। সো এখানে ফার্স্টে আপনার ট্রান্সলেটটা এটাকে ট্রান্সলেট করে ইংলিশে করে নেবেন, তাহলে আপনার এটা বুঝতে সুবিধা হবে। দেন দেখতে পাচ্ছেন এটা ইংলিশে ট্রান্সলেট হয়ে গিয়েছে। সো অ্যান্ড ফার্স্টে আমাদেরকে যে কাজটি করতে হবে এখন, এই যে এখানে রয়েছে log in in with Instagram, just হচ্ছে এটাতে একটা ক্লিক করে দিবেন। তো আমরা হচ্ছে এখানে একটা ক্লিক করে দিচ্ছি। এখানে ক্লিক করে দেওয়ার পর আমাদের হচ্ছে মেইন একটা লগ ইন পেজে নিয়ে যাবে। দেখতে পাচ্ছেন লগ ইন পেজে নিয়ে এসেছে। এখানে আমাদেরকে যে কাজটি করতে হবে, একটা ফেক ইনস্টাগ্রাম আইডির ইউজার নেম অ্যান্ড পাসওয়ার্ড দিয়ে আমাদেরকে এখানে লগ ইন করতে হবে। মেক শিওর ওটা অবশ্যই কিন্তু ফেক ইনস্টাগ্রাম আইডি এখানে লগ ইন করবেন। কখনো এখানে রিয়েল আইডি ইউজ করতে যাবেন না, রিয়েল আইডি ইউজ করলে কিন্তু সেটা ডিসেবল হয়ে যাবে। এর জন্য অবশ্যই ফেক ইনস্টাগ্রাম যদি থেকে থাকে তাহলে সেটা দিবেন, না থেকে থাকলে একটা ইনস্টাগ্রাম ফেক ইনস্টাগ্রাম আইডি খুলে দেন এটা এখানে ইউজার নেম পাসওয়ার্ড দিয়ে লগ ইন করে দিবেন। তো আমি এখন একটা ফেক ইনস্টাগ্রাম আইডির ইউজার নেম অ্যান্ড পাসওয়ার্ড দিয়ে দিচ্ছি। ওকে, তো আমি একটা fake Instagram I D user name and password দিয়ে দিলাম। দিয়ে দেওয়ার পরে লগ ইন, জাস্ট হচ্ছে লগ ইন একটা ক্লিক করে দিবেন। সো লগ ইনে ক্লিক করে দিলে এখানে একটু অপেক্ষা করতে হবে, দেন আমাদের কিন্তু লগ ইন পেজে নিয়ে যাবে। ওকে, সো আমাদের কিন্তু ফাইনালি লগ ইন হয়ে গিয়েছে। সো লগ ইন হয়ে যাওয়ার পর এটা আমরা কেটে দিব। কেটে দেওয়ার পরে আমরা হচ্ছে এখানে ট্রান্সলেট রয়েছে, ট্রান্সলেটে ক্লিক করে দিলে এটা হচ্ছে ইংলিশে ট্রান্সলেট হয়ে যাবে, তাহলে আমাদের বুঝতে সুবিধা হবে। তো এরপরে আমরা ওয়েবসাইটে মেইন পেজে নিয়ে চলে আসবে। তো দেখতে পাচ্ছি আমরা ওয়েবসাইটে মেইন পেজে চলে আসছি। সো ফার্স্টে এখন আমাদেরকে যে কাজটি করতে হবে, আমাদের হচ্ছে এখানে আমরা এই যে দেখতে পাচ্ছি ফলোয়ার্সের একটা আইকন দেখতে পাচ্ছি আমরা, দ্বিতীয় আইকনটা, জাস্ট হচ্ছে আমরা এটাতে একটা ক্লিক করে দিব। এটাতে ক্লিক করে দেওয়ার পর আমাদেরকে এরকম একটা ইমেজ দিবে। এখানে এই ইমেজ দিয়ে বুঝাবে আমাদেরকে যে ফ্ল্যাগ ফর রিভিউ যে অপশনটা আছে, আমরা যেই আইডিতে followers বাড়াবো অর্থাৎ মেইন আইডিতে, সেই আইডি হচ্ছে ফ্ল্যাগ ফর রিভিউ, এই অপশনটা আমাদেরকে অফ করে রাখতে হবে। এই জন্য আমরা চলে যাবো হচ্ছে ইনস্টাগ্রাম আইডিতে অর্থাৎ মেইন আইডিতে, যেই আইডিতে আমরা followers increase করতে যাচ্ছি সেই আইডিতে। তো চলে আসলাম আমার সেই আইডিতে অর্থাৎ মেইন আইডিতে। দেন আমরা চলে যাবো যে থ্রি ডট লাইন রয়েছে, থ্রি ডট লাইনে। সো মেনুতে আসার পরে আমরা নিচে স্ক্রল করবো। নিচে স্ক্রল করার পর একটা অপশন দেখতে পারবো আমরা এখানে ফলো অ্যান্ড ইনভাইট ফ্রেন্ডস নামে একটা অপশন দেখতে পাচ্ছি। জাস্ট হচ্ছে এটা একটা ক্লিক করে দিব। দেন এই যে ফ্ল্যাগ ফর রিভিউ আমি যেভাবে অফ করে রেখেছি আপনারা জাস্ট সেভাবে অফ করে রাখবেন, তাহলে আপনার ফলোয়ার্সগুলো কিন্তু আসবে। তো আমি এগুলো অফ করে রেখেছি। এখন আমাদেরকে যে কাজটি করতে হবে, এখন আমাদের চলে আসতে হবে এইখানে। এখানে এসে এখন আমাদেরকে এখানে দেখতে পাচ্ছি ইউজার নেম দিতে বলছে।
আপনি যেই আইডির followers increase করবেন অর্থাৎ মেইন আইডি, সেটা আইডির হচ্ছে ইউজার নামটা এখানে দিতে হবে আপনাকে। তো আমি আমার হচ্ছে যেহেতু এই আইডিতে followers increase করবো, এই আইডির ইউজার নামটা দিব, এই যে এটা হচ্ছে ইউজার নাম, তো আমি ওটা এখানে বসায় দিব। আর এই আইডিতে followers রয়েছে স্টিল না হচ্ছে উনিশশো বিয়াল্লিশটা। তো এখন আমরা এখানে চলে আসছি, আসার পর এখন আমি আমার ইউজার নামটা এখানে বসায় দিলাম। দেওয়ার পর হচ্ছে ফাইন্ড ইউজার, ফাইন্ড ইউজারে দিয়ে হচ্ছে এটাকে খোঁজ করবো আমাদের অ্যাকাউন্টটা। আমাদের প্রোফাইল পিকচার সহ কিন্তু আমাদের অ্যাকাউন্ট এখানে চলে আসবে। তো আমি এখানে ফাইন্ড করে দিয়েছি অলরেডি। তখন আমাদের জাস্ট একটু সময় নেবে, দেন আমাদের কিন্তু প্রোফাইল পিকচারটা চলে আসবে। দেখতে পাচ্ছেন চলে এসেছে আমাদের প্রোফাইলটা। তো দেন আমাদেরকে যে কাজটি করতে হবে, ফিফটি লেখা আছে, জাস্ট হচ্ছে এটাকে আমাদেরকে উঠায় দিতে হবে। দেন আমরা যেখানে ক্লিক করছিলাম ওইখানে যত লেখা আছে সেটা আমাদেরকে নিচে বসাই দিতে হবে। এখানে লেখা আছে টু হান্ড্রেড এইটিন, জাস্ট আমরা এখন করবো কি এখানে এসে টু হান্ড্রেড এইট জিরো লিখে দিব, টু এইট জিরো। দেওয়ার পরে সেই স্টার্ট। এখন আমাদের জাস্ট হচ্ছে স্টার্ট একটা ক্লিক করে দিতে হবে। স্টার্টে ক্লিক করে দিলে কিন্তু আমাদের followers যাওয়া কিন্তু শুরু হয়ে যাবে। দেখতে পাচ্ছেন অলরেডি একটা এখানে টাইমার ওপেন হয়ে গিয়েছে। এই যে টাইমারটা যতক্ষণ চলবে ততক্ষণ কিন্তু আমাদের followers আসবে, মানে এই টাইমারটা যতক্ষণ চলবে ততক্ষণ আমাদের followers দিতেই থাকবে। সো এখন আমাদের হচ্ছে টাইমারটা চলাকালীন সময় হচ্ছে আমাদেরকে জাস্ট হচ্ছে অপেক্ষা করতে হবে, এর মধ্যে আমাদের কিন্তু followers আসা শুরু হবে। তো আমরা যে একটু চেক করি যে followers আসা বাড়া শুরু হয়েছে কিনা দেখি, উনিশশো বিয়াল্লিশটা আছে, একটা রিফ্রেশ করে দেখি, উনিশশো বাহান্নটা কিন্তু ফাইনালি আমাদের followers কিন্তু বেড়ে গেল। একটা রিফ্রেশ করে দেখছি, এখন পর্যন্ত বাড়লো না। তো আমাদের কিন্তু দশটা followers এক নিমিষেই আমাদের কিন্তু এখানে বেড়ে গেল। এখন আমাদেরকে জাস্ট হচ্ছে একটু অপেক্ষা করতে হবে, এই টাইমারটা যতক্ষণ চলবে এর মধ্যে আমাদের কিন্তু আরও followers আসতে পারে, অথবা যদি একেবারে দিয়ে দেয় তাহলে একেবারে প্রথম যেগুলো চলে আসে এখানে স্টপ হয়ে যেতে পারে, অথবা পরবর্তীতে আরও আসতে পারে। এর জন্য টাইমারটা যতক্ষণ চলবে ততক্ষণ আমাদেরকে অপেক্ষা করতে হবে। ওকে, সো আমাদের কিন্তু ফাইনালি টাইমারটা শেষ হয়ে গিয়েছে অ্যান্ড সাবমিশন কমপ্লিট হয়ে গিয়েছে। তো এখন যদি আমি নোটিফিকেশনটা একটু দেখিয়ে দেখতে পাচ্ছেন টোটাল আমাদের তেইশটা followers কিন্তু এসেছে। এই যে নোটিফিকেশন যদি আপনারা একটু দেখাই, এই যে দেখতে পাচ্ছেন। সো এখন আমরা একটু রিফ্রেশ করে দেখি যে আমাদের আর followers বাড়লো কিনা। উনিশশো বাহান্নটা টোটাল followers এখন রয়েছে, বাড়ে যতগুলো আগে প্রথম সাবমিটে বাড়ছে। দেন হচ্ছে এখন আমরা রিফ্রেশ করে দেখি কয়টা বাড়লো। দেখতে পাচ্ছেন ফাইনালি উনিশশো সাতষট্টিটা followers কিন্তু আমাদের হয়ে গেল। আপনারা কিন্তু এখানে লাইভ প্রুফ দেখলেন যে এখানে উনিশশো সাতষট্টিটা followers কিন্তু আমাদের হয়ে গেল। তো এখন যে আমি একটু নোটিফিকেশনটা এখানে দেখাই, এই যে নোটিফিকেশনে চলে আসছি। নোটিফিকেশন আসার পর এখন একটু রিফ্রেশ করি এখানে। তো রিফ্রেশ করার পরে যে দেখতে পাচ্ছেন যে এই দেখতে পাচ্ছেন ফোর সেকেন্ড, দশ সেকেন্ড, পনেরো সেকেন্ড, সাতাশ সেকেন্ড, একত্রিশ সেকেন্ড, সাতান্ন সেকেন্ড, এক মিনিট, দুই মিনিট, এইভাবে কিন্তু আমাদের followers এসেছে। তো এইভাবে কিন্তু আপনি খুব ইজিলি আপনার অ্যাকাউন্টে followers increase করতে পারবেন। দেখতে পাচ্ছেন এখন পর্যন্ত কিন্তু followers increase হতেই আছে। সো এইভাবে আপনি খুব ইজিলি হচ্ছে আপনার ইনস্টাগ্রাম অ্যাকাউন্টের followers increase করতে পারবেন কোনো প্রকার হ্যাসেল ছাড়াই। তো আপনারা যদি একসাথে অনেকগুলো বেশি বেশি followers increase করতে চান তাহলে আমাদের আগের ভিডিওগুলো দেখতে পারেন। এরকম আরও অনেক ওয়েবসাইট শেয়ার করেছি, সেগুলো দিয়ে একসাথে সাবমিট করবেন, তাহলে আপনারা একসাথে কিন্তু অনেকগুলো followers পাবেন। সো এই ছিল মূলত আমাদের আজকের ভিডিও। আশা করছি আপনাদের কাছে ভিডিওটি ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই ভিডিওতে লাইক দিয়ে চ্যানেল সাবস্ক্রাইব করে রাখবেন। দেখা হচ্ছে পরবর্তী কোনো ভিডিওতে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। বাই, আল্লাহ হাফেজ।